ঠিক আছে।
তাদের হাত বেঁধে তাদের কাছ থেকে একটা ফেক স্বীকারোক্তি নেওয়া হয়েছে। এটা সবাই পৃথিবীর পৃথিবীর সবার কথা বলতে পারতেছি না, কিন্তু আমাদের বাঙালিরা আমরা বুঝতে পেরেছি যে তাদের হচ্ছে হাতে ধরে বেঁধে নিয়ে তাদের ফেক হচ্ছে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। তো আমরা তেমন কিছুই চাই না, জাস্ট হচ্ছে এর আমরা সুবিচার চাই।
ঠিক আছে।
আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমাদের ভাই ভাইদের ধরে নিয়ে যায়, ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। আমরা জাস্ট এগুলোর হচ্ছে একটা সমাধান চাই যে এগুলো কেন হচ্ছে আমাদের সাথে। আমরা স্টুডেন্ট, আমরা পড়তে এসেছি, আমাদের সাথে কেন এমনগুলো হচ্ছে, আমরা কেন ক্লাস করতে পারছি না, আমাদের ভার্সিটিতে কেন পুলিশ? আমরা জাস্ট এইটুকু চাই যে আমাদের যাতে সঠিক বিচার হয়, আমাদের সাথে, আমাদের ভাইদের শহীদদের যাতে হচ্ছে সঠিক বিচার হয়, আর কিছুই আমরা চাই না।
সমন্বয়ক থেকে।
আমাদের সমন্বয়করা বলেছেন যে তাদেরকে জিম্মি করে রেখে তাদেরকে একটা মিথ্যা বিবৃতি দেওয়ানো হয়েছে। এখানে কোনো মিডিয়া ছিল না, এখানে কোনো সংবাদ সম্মেলন হয়নি। তাদেরকে যদি নিরাপত্তার সাথেই দেওয়া হয়, সেখানে নেওয়া হয় তারা, তাহলে কেন তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না? তাদেরকে কোনো নিরাপত্তার স্বার্থে দেওয়া নেওয়া হয়নি, তাদেরকে সেখানে নেওয়া হয়েছে কেবলমাত্র তাদেরকে মিথ্যা বিবৃতি দিয়ে আমাদের আন্দোলনটা বানচাল করার জন্য। আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো, আমাদের সমন্বয়কদের নিরাপত্তার দাবি নিয়েও আমরা হচ্ছে নেমে।
আপনাদের যে নয় দফা দাবি আছে সেটা বলুন।
আমার ভাইদের এখন বর্তমানে আমার ভাইদের ছাড়তে হবে, আর আমাদের
মানে আপু বললে আপনার যে এখন সমন্বয়কদের ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে হয়তো প্রেশার দিয়ে বলা হচ্ছে বা যেভাবে হোক তাদেরকে প্রেশার দেওয়া হচ্ছে, মানে আপনাদের মধ্যে বিভক্তি তৈরি করা হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের দাবিটা স্পষ্ট থাকলে আপনারা যে ঐক্যবদ্ধ আছেন এটা ক্লিয়ার হয়।
আমার প্রথমত দাবি হচ্ছে আমাদের ভাইদের ছাড়া প্রকাশ্যে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। তারপর আমার যে ভাইদের জেলখানায় ভরা হয়েছে সবাইকে ছাড়তে হবে। তারপর হচ্ছে আমার ভাইরা যারা রক্ত দিচ্ছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে। থানার মাঠে পুলিশ যেই হোক না কেন আমার ভাইরা যেন সুষ্ঠু বিচার পায়। যতক্ষণ না পর্যন্ত আমার একজন ভাই সুষ্ঠু বিচার পাইতেছে না ততক্ষণ আমরা মাঠ ছাড়বো না। আমরা মাঠে শেষ পর্যন্ত থাকবো, আমাদের শেষ পর্যন্ত আমরা মাঠে।
Flight mode, flight mode, flight mode, flight.